এ বাবা, যা যা। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে বাপের বাড়ি ব্লগে আবার একবার স্বাগত। তো এখনো বাপের বাড়িতে আছি, আর কালকে রাত্রিবেলা আমার মা তেলের পিঠে বানিয়েছিল। তো এই যে দেখো তেলের পিঠেগুলো নিয়ে সকাল সকাল বসে পড়েছি। এত সুন্দর ফুলেছে যে কালকে ফুলেছে, এখনো সেই ফোলা ভাব রয়েছে। দেখো এখনো মানে সেই কিচ্ছু হয়নি, কি সুন্দর দেখো মালপোয়াগুলো হয়েছে। তো এগুলো মালপোয়া বলে অনেকে, আর আমরা তো তেলের পিঠে বলি। তো সকালবেলা বাসি পিঠে খেতে তো খুব ভালো লাগে, তো শীতের সময় সেজন্য আমি কটা মানে পিঠে রেখে দিয়েছিলাম আর সকালবেলা খাবো বলে। আর এখন সেই পিঠেগুলো নিয়ে খেতে বসে পড়েছি সবাই মিলে। তুমি খাবে একটা? তো হ্যাঁ, আমি মা আর বাবা সবাই মিলে কটা পিঠে খেয়ে নেবো। কি সুন্দর দেখো তেলের পিঠে, কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই বলবো, ঠিক আছে? আর আমি তো বাবার বাড়িতে এসে অনেক রকমের পিঠে খেয়ে নিলাম, কটা পিঠে খেলাম দেখো, তেলের পিঠে, পাটিসাপটা, নারকেল পিঠে, তারপরে দুধ পুলি, মানে সব রকম পিঠে প্রায় খাওয়া শেষ। আর আজকে আমার তেলের পিঠে করেছে, কালকে মা করেছে। তো চলো এখন পিঠেগুলোই খেয়ে নিই, কোনটা খাই কোনটা খাই। এই ফোলাটাই আমি খাই, এটা এখনো ফুলে আছে, দেখেছো কি সুন্দর ফুলেছে। এ দেখো কি সুন্দর তেলের পিঠেটা ফুলেছে। আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি খুঁজে বেড়াচ্ছি, কোন দিকে গেল কোন দিকে গেল, আর তুমি এখানটা মাছ ধরছো এসে। দেখো এসে ছিপ ফেলতে শুরু করেছে। আমি বলি মা কোন দিকে গেল কোন দিকে গেল খুঁজে পাই না। মাছ পড়েছে কই দেখি, ছিপ ফেলে মাছ পড়েছে। কখন এসেছি তুমি? এই দেখো দুটো জাপানি পুঁটি পড়েছে, জ্যান্ত জ্যান্ত জাপানি পুঁটি মাছ পড়েছে। আর মা দেখি এখানে এসে ছিপ ফেলছে। আমি উঠে বলি মা কোথায় গেল খুঁজে পাই না। এ আবার একটা মাছ পড়েছে, এ শালা কি সুন্দর, দেখো বন্ধুরা কি সুন্দর মাছ পড়েছে, মাছ ছিপ ফেলেছে। পিঠে খেয়ে এসেই আমার মা দেখো চলে এসছে মাছ ধরতে। আর আমি বলি মা কোন দিকে গেল খুঁজে পাই না। এদিকে দেখি পুকুরে ছিপ ফেলতে বসে পড়েছে মাছ ধরতে। এই দুটো ছিপ নিয়ে বসেছো? ও বাবা, আর জাল ফেললে তো মনে হয় তাড়াতাড়ি হতো, ছিপ ফেলে
তারপর জায়গা নেই।
জাল ফেললে তাড়াতাড়ি একসঙ্গে পড়ে যেত, ছিপ ফেললে তো দেরি দেরি হয়। কি বাবা, আর একটা মাছ টান দিয়ে চলে গেছি। যা যা, বড় মাছ ছিল টান দিয়ে চলে গেল। হ্যাঁ আবার ফেলো, তাড়াতাড়ি ফেলো, জোরে টান দিতে হবে। এ বাবা যা যা, উঠে চলে গেল রে। টেম্পু মাছ মনে হয় ওটা, টেম্পু মাছটা উঠেই চলে গেল, ঠিক করে বাঁধে না, চলে গেল। যা তুমি মিস করলে তো মাছটাকে, এদিন টেম্পু মাছটা চলে গেল তো।
যা যা, শুধু মাছগুলো ধাক্কা ধাক্কা মেরে মেরে শুধু চলে যাচ্ছে। ওই পোনা মাছ মনে হয়, ধাক্কা খেয়ে খেয়ে চলে গেল তো। এই তো উঠেছি।
নিনি
শুধু জাপানে পুঁটি, এটা জাপানে পুঁটি। ছিপ দিয়ে দিয়ে মাছ ধরছে জাপানে পুঁটি।
চিংড়ি মাছ খেতে ভালো, ভাজা করে খেলে ভালো লাগে।
তা ছেড়ে দাও নাহলে রে, ছেড়ে দাও,
নিনি কতগুলো
ছেড়ে দাও নাহলে।
চিংড়ি মাছটা পালালো,
ওই চিংড়ি মাছের একটা দাঁড়া উঠেছে, দাঁড়া
মানে বাপের বাড়ির ভিডিও কর শুরু করে।
যা।
চিংড়ি মাছটা পালালো,
চিংড়ি মাছের গালে বাঁধে না তো, ওই জন্য দাঁড়াটাই উঠেছে।
দাঁড়া ভেঙে উঠে গেছে।
ছিপ তো ফেলতে ইচ্ছা করে, কিন্তু ফেলতে নেই, তাই ফেলবো না। এই বলেছে আমি চলে যাবো বাবার, আর ইয়ে করবো না।
চিংড়ি মাছ ধরো,
সেই দেখো বলে দূর বাবা চলে যাই, আর পড়ে না। দেখো সেই চিংড়ি মাছটা পড়লো, দেখি
এটা না, এটা অন্য চিংড়ি,
দুটো দাঁড়া আছে। হ্যাঁ তো দুটো দাঁড়া আছে।
ওটাতে বড় বড় ছিল, ওইটা ছোট ছিল, ওটা বড় ছিল।
হ্যাঁ দেখো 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 দেখো, যেই চলে যাচ্ছে এবার বলে আর একটু ফেলি,
চিংড়ি উড়ে চলে যাচ্ছে। তাহলে আরেকটু ফেলি। হ্যাঁ, আরেকটু হয় দেখি।
যে বলে দূর বাবার হয় না।
এটা ঠিক মতো পেতেছিল, ওই জন্যই হয়েছে।
হ্যাঁ তুমি টানাও নি কিন্তু, বলে টানাও নি।
তুলে চলে যাচ্ছিল।
কই দেখি কতগুলো মাছ পড়লো। এই তো কতগুলো মাছ পড়েছে, আর কতগুলো চিংড়ি মাছও পড়েছে ব্যাগে। এ হয়ে যাবে আজকে, ঝাল করো মাছগুলোরে। তো দেখো আমার মায়ের রান্না হয়ে গেছে। ওই যে জাপানি পুঁটিগুলো ধরলো, জাপানি পুঁটির ঝাল করেছে, কি সুন্দর কালারটা এসছে দেখো, কি দারুণ দেখতে, মানে কি দারুণ লাগছে। আর চিংড়ি মাছ ধরে ধরে চিংড়ি মাছ দুটো ভাজার মধ্যে মানে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে, আর মাছগুলো দিয়ে ঝাল করেছে কি সুন্দর। আর কটা জাপানি পুঁটি ভেজে রেখেছে, আর একটু আলু ভাজা করেছে। আর এই চচ্চড়িটা আমি বসিয়েছি, মা বলে তোর হাতের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তো সেজন্য এই চচ্চড়িটা বলে আমি করে দিই। এটা পুঁই শাকের মিটুলি আছে, আর পুঁই ডাঁটা আছে, আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে দেব। সবে বসিয়েছি আর কি। তারপরে আর ভিডিও তোলা হয়নি, মানে দুপুরবেলার পর থেকে আর ভিডিও তুলতে মনেও ছিল না। তো এটা হচ্ছে রাত্রিরের খাবার, আর আজকে রাত্রিরে পরোটা বানাচ্ছি, আমি পরোটা বানাচ্ছি, দেখো কি সুন্দর পরোটা। রাত্রিরে ছিল পরোটা আর তরকারি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে like comment শেয়ার করে দিও। আর যারা এখনও subscribe করোনি চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, এখনকার মতন টাটা।